তো বন্ধুরা, এই যে প্রথমে শুরু করব হচ্ছে এই ডালপুরিটা। বন্ধুরা, এই ডালপুরিটা দিয়ে আজকে প্রথমে স্টার্ট করছি। তো চলো খেয়ে দেখি। এখানে 5টা ডালপুরি আছে, 7 টাকা করে পিস এক একটা। তো চলো এটা খেয়ে দেখা যাক। একটু নরম হয়ে গেছে বন্ধুরা, কারণ আমি ওদিক থেকে নিয়ে এসেছি, ওখানে ভিড় ছিল বলে। ভালো খেলো। দোকানটার নাম আমি দেখিনি ঠিকঠাক, কিন্তু এটা টোটালি কিন্তু নিরামিষ বন্ধুরা, এবং 7 টাকা পিস অ্যাভারেজ হিসাবে বেশ ভালোই খেতে, খারাপ না। তরকারিতে বেশ আলুটার পরিমাণও ভালো আছে এবং ডালপুরিগুলোর মধ্যে ডালও মুখে পড়ছে হালকা হালকা, ভালো খেতে, খুব একটা খারাপ নয়। ডালপুরিটা একটু তোমাদেরকে দেখাই, পাবে লক্ষ্য করলে এই যে হলুদ হলুদ ডাল। তো চলো আর একটা বাইট নিই, কেমন লাগে দেখি খেতে। আলু দিয়ে পারফেক্ট লাগছে খেতে, খুব সুন্দর।